নমস্কার প্রিয় দর্শক বন্ধু, krishna doly চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তাদের বলি যে এই চ্যানেলে আমি নিয়মিত কৃষ্ণভক্তি, আধ্যাত্মিকতা এবং জীবনের নানা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেক তরুণ তরুণী এবং চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে কৃষ্ণের কাছে প্রার্থনার মাধ্যমে চাকরি ক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধি করা যায়, মানসিকভাবে প্রস্তুত হওয়া যায়। আমি অনুরোধ করব যে আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষে আমি একটি বিশেষ টিপস দেবো যা আপনাদের খুব কাজে লাগবে। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপ দিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। আর কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা ও মতামত জানাতে ভুলবেন না। এবার চলুন মূল আলোচনায় প্রবেশ করি। বর্তমান যুগে চাকরি পাওয়া একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন হাজার হাজার তরুণ তরুণী চাকরির জন্য আবেদন করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সফল হতে পারছেন না। এর পিছনে শুধু যোগ্যতার অভাব নয়, বরং মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব এবং সঠিক দিক নির্দেশনার অভাবও রয়েছে। এই পরিস্থিতিতে কৃষ্ণভক্তি আমাদের একটি শক্তিশালী সহায়ক হতে পারে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান কৃষ্ণ তার ভক্তদের সব ধরনের সমস্যার সমাধান করেন। তবে এর অর্থ এই নয় যে আমরা শুধু প্রার্থনা করে বসেই থাকব, কোনো পরিশ্রম করব না। কৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন যে কর্মই আমাদের ধর্ম। প্রার্থনা আমাদের মানসিক শক্তি দেয়, আত্মবিশ্বাস বাড়ায় এবং সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। চাকরির জন্য কৃষ্ণের কাছে প্রার্থনা করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরে কৃষ্ণের ছবি বা মূর্তির সামনে বসুন। যদি কৃষ্ণের ছবি না থাকে তাহলে মন দিয়ে কৃষ্ণকে স্মরণ করুন। এরপর মন থেকে প্রার্থনা করুন যে হে কৃষ্ণ, আমাকে উপযুক্ত কর্মক্ষেত্র পেতে সাহায্য করুন। আমার মধ্যে যে গুণাবলী এবং দক্ষতা রয়েছে সেগুলো যেন সঠিকভাবে প্রকাশ করতে পারি। আমার মনে যেন কোনো ভয় বা দুশ্চিন্তা না থাকে এবং আমি যেন আত্মবিশ্বাসের সাথে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। এই প্রার্থনার পাশাপাশি আপনাকে নিজের দক্ষতা বৃদ্ধিতেও মনোযোগ দিতে হবে। নিয়মিত পড়াশোনা করুন, নতুন বিষয় শিখুন এবং যেসব ক্ষেত্রে চাকরি খুঁজছেন সেই বিষয়ে গভীর জ্ঞান অর্জন করুন। কৃষ্ণের প্রার্থনা আপনার মনকে শান্ত রাখবে এবং পড়াশোনায় একাগ্রতা বাড়াবে। ইন্টারভিউয়ের সময় আপনি অনুভব করবেন যে আপনার মধ্যে একটি অন্যরকম আত্মবিশ্বাস এবং শক্তি রয়েছে। মনে রাখবেন যে প্রার্থনার সাথে ইতিবাচক মানসিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো চাকরিতে সফল না হন তাহলে হতাশ না হয়ে বিশ্বাস রাখুন যে কৃষ্ণ আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন।
প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন এবং পরবর্তী সুযোগের জন্য নিজেকে আরও প্রস্তুত করুন। কৃষ্ণভক্তি আপনাকে ধৈর্যশীল এবং অধ্যবসায়ী হতে শেখাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যখন চাকরি পাবেন তখনই সেই কর্মক্ষেত্রে সৎভাবে এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। কৃষ্ণ গীতায় বলেছেন যে আমাদের কর্তব্য হলো নিষ্কাম কর্ম করা, অর্থাৎ ফলাফলের চিন্তা না করে পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা। এই মানসিকতা আপনাকে কর্মক্ষেত্রে সফল করে তুলবে এবং আপনার কেরিয়ারে উন্নতি ঘটাবে। এবার আসি আমার বিশেষ টিপসে। প্রার্থনার পাশাপাশি আপনি প্রতিদিন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র আপনার মনকে শুদ্ধ করবে এবং নেতিবাচক চিন্তা দূর করবে। চাকরির ইন্টারভিউর আগে কিছুক্ষণ গভীরভাবে শ্বাস নিন এবং মনে মনে কৃষ্ণকে স্মরণ করুন। এটি আপনার নার্ভাসনেস কমাবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, অন্যদের সাথে প্রতিযোগিতায় না গিয়ে নিজের সাথে প্রতিযোগিতা করুন। প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে আরও একটু উন্নত করার চেষ্টা করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের চাকরির ক্ষেত্রে সাহায্য করবে। যারা এখন চাকরি খুঁজছেন তারা অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করুন এবং কমেন্ট করে জানান যে আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, কৃষ্ণের কৃপা এবং আপনার পরিশ্রমের সমন্বয়েই আসবে প্রকৃত সফলতা। সবাই ভালো থাকবেন এবং কৃষ্ণের ভক্তিতে এগিয়ে চলুন। HareKrishna.